कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর এখন বাজে সকাল 8:14 মতো, 15 বাজে। যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে। সব কাজ বলতে বেড সেট হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে গেছি। তো তোমাদের দাদাভাই আজকে এখন আসেনি, ও অন্যদিন চলে সেই টাইমে 8:30টার সময় চলে যায় আবার। যাই হোক, আজকে প্রথমে তো আমার ঘুম থেকে উঠে একটু টেনশন হয়ে গেছে, ও কেন আসেনি এখনও। তারপরে সামনে ওই দিদিটা বলল যে কিছু একটা হচ্ছে ওখানে, গেম খেলছে মনে হয় সবাই, তাই ওখানে আছে। যাই হোক, ওর আজকে লেট হচ্ছে। তো চলো, আমার এখনও ব্রেকফাস্ট বানানো হয়নি, তো আমি ব্রেকফাস্ট বসিয়ে মানে আজকে ভাবছি একটু পাস্তা করব। তো পাস্তাটা বসিয়ে দিয়ে আমি এখানে এসে ফ্রেশ হয়ে নিলাম। তো চলো দেখতে থাকো ব্লগটা। তোমরা শুনতেই তো পারলে তোমাদের দাদাভাই আমার লেট আসছিলো। এবার না সকালবেলা প্রায় দিনই ও এসে আমাকে ডাকে, আমি উঠে ব্রেকফাস্ট বানাই, ততক্ষণে ও স্নান টান করে রেডি হয়ে নেয়। তো আজকে যেহেতু সেটা হয়নি, আমার হট করে ঘুম ভেঙে দেখছি এত বেলা হয়ে গেছে, ও আসেনি। তো আমার না খুব টেনশান হচ্ছিলো। এবার ওর কাছে তো ফোনও ছিল না যে আমি ওর কাছে ফোন করে শুনবো। যাই হোক, অনেকক্ষণ ধরে টেনশান হচ্ছিলো। তো সামনের ওই দিদিকে জিজ্ঞাসা করায় দিদি বলল যে কোনো একটা কারণের জন্য সবারই লেট হচ্ছে। তখন একটু আমি রিল্যাক্স হলাম। যাই হোক, সকালবেলায় দেখো এটা হচ্ছে আমার সবার ফার্স্ট কাজ, মানে ঘুম থেকে উঠেই আমি আগে জল খাই অনেকটা, মানে আগে ব্রাশ করে নিই তারপরে জল খাই। তো বোতলেই খেয়েছি, গ্লাস খুঁজে পাচ্ছিলাম না ওই জন্যই আর কি। আর তারপরে দেখো পাস্তা রান্না করব। আর একটা কথা জানো, আমি না এত বড় হয়েছি আমি পাস্তা এখনও খাইনি। খাইনি বলতে আমি একদিন খেয়েছিলাম, তখন অনেকটা ছোট ছিলাম, তখন না আমার টেস্টটা ভালো লাগেনি, ওই জন্য আমি আর কোনো পরে ট্রাইও করিনি। আসলে যেই জিনিসটার টেস্টটা আমার একবার ভালো না লাগে আমি সেটা বেশি ট্রাই করি না। যেমন ম্যাগিও আমি ওই এক দুবার মতনই খেয়েছি, একবার না দুবার খেয়েছি। তো ম্যাগির টেস্টটা আমার একদম ভালো লাগেনি, ওই জন্য আমি না আর কোনো দিন ম্যাগি খাইনি। আমি খাইও না জানো তো, ম্যাগি স্মেলেই আমার ভালো লাগে না। তো যাই হোক, এখানে পাস্তাটা আজকে ভাবলাম একটু নিজের মতো করে রান্না করা যাক, মানে ওই ডিম দিয়ে অনেকটা চাউমিনের মতো করে। আসলে আমি একবার দেখলাম ইউটিউবে, তো ওই একটা ভিডিওই দেখেছি, অমন করেই রান্না করছি।
তো এখানে আমি তো রান্নার তোড়জোড় শুরু করেছি, আর তখনই তোমাদের দাদাভাইও আসলো। যাক, এইবারটা একটু আমি নিশ্চিন্ত হলাম। আসলে যাদের হাজব্যান্ড এমন জব করে তারা তো জানোই যে আমাদের লাইফটা ঠিক কতটা টেনশানে টেনশানে কাটে। এদের আসতে যদি এক মিনিটও লেট হয় কিংবা এদের ফোন করতেও যদি এক মিনিট লেট হয়, তাহলে যেন টেনশানে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো আমারও এমনই। তোমাদের দাদাভাই আগে যখন মানে বিয়ের আগে অমন ফোন করতেও যদি কোনো দিন লেট করতো কিংবা একবেলা যদি ফোন না করতো, আমার তো টেনশানে আমি পুরো পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। তো যাই হোক, এমন করে তো মানিয়ে নিতেই হবে। তারপরে তোমাদের দাদাভাই এসেছে, আমি এবার দরজাটা খুলে আসলাম। আর এখানে না এগুলো হচ্ছে সসেজ। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একদিনকে আমি গেছিলাম, মানে ক্যান্টিনেই গেছিলাম, তো সেখান থেকে এই সসেজটা এনেছিলাম। তোমাদের দাদাভাই বলল খাবে, ওই জন্য ভেজে দিলাম। এর টেস্ট আবার আমার খুব একটা ভালো লাগে না, ওই খায় এটা বেশিরভাগ। তো ওকে ভেজে দিয়ে, আর এখানে দেখো নিয়ে নিয়েছি পাস্তা। আসলে এটা না বেশি বয়েল করা হয়ে গেছে মনে হয়, ওই জন্য চাউমিনের মতো খুলে খুলে গেছে। তো পেঁয়াজ আর শসা নিয়ে নিয়েছি, আর ওপর দিয়ে একটু সস দিয়ে দিয়েছি, আর চা আর সসেজ। সসেজটা তো তোমাদের দাদা ভাইয়ের, আমার পাস্তা আর চা। আমি মাঝে মাঝে ওর সঙ্গে ব্রেকফাস্টটা করে নিই, আবার মাঝে মাঝে পরেও করি। তো আজকে ওর সঙ্গে একসঙ্গেই দুজনা ব্রেকফাস্ট করে নেবো। আর এটার টেস্ট আমি যতটা খারাপ ভাবছিলাম হবে অতটাও খারাপ হয়নি, দারুণ টেস্ট হয়েছিল পাস্তাটার। আর তারপরে তোমাদের দাদাভাই চলে গেল, আর আমি না মানে একটু মোটামুটি ঘরেরটা গুছিয়ে নিয়ে এখানে চলেছি দুপুরে রান্না করতে। ভাবলাম আজকে দুপুরে রান্নাটা একবারে করেই নিই। আর আজকে দুপুরে করব পনির আলুর সবজি, আর সেই ছোট ছোট কচু হয় না, সেই কচু আর আলু দিয়ে একটা তরকারি। ওই কচুটা খেতে ভালোবাসে তোমাদের দাদা ভাই, আমিও ভালোবাসি কিন্তু ওর মতো না। আর পনিরটা খেতে ভালোবাসি আমি, তোমাদের দাদা ভাই আবার খুব বেশি পনির খেতে ভালোবাসে না। কিন্তু তাও আজকে ভাবলাম নিজেদের দুজনার দুটো পছন্দের খাবারই রান্না করা যাক। ও জানি বেশি পনির খাবে না, আমিই খাবো। আবার আমি বেশি কচু খাবো না, ওই খাবে। তো যাই হোক, মাঝে মাঝে না একটু নিজেদের পছন্দের জিনিসগুলোও করা প্রয়োজন, নিজেদেরকেও একটু ভালোবাসতে হয়। তো রান্না বান্না কমপ্লিট, এইবারটা রান্নাঘরটা পরিষ্কার করব। আর এটা হচ্ছে আমার রোজকার রুটিন, মানে রান্না করার পরে গ্যাসটা ঠিক এমন করেই ডলে ডলে পরিষ্কার করা। কারণ একটুখানি নোংরা থাকলেও না গ্যাস, মানে গ্যাস আর রান্নার জায়গা একটুও যদি নোংরা থাকে আমার যেন একটা অদ্ভুত রকম লাগে নিজের মনের মধ্যে। আর ঘরটারও যতটা আমি পারি, মানে আমার পক্ষে যতটা সম্ভব আমি ততটা পরিষ্কার করে রাখি। তো রান্নার জায়গাটাও এই রোজ আমি এইগুলো এমন সাবান দিয়ে দিয়ে ডলে পরিষ্কার করে দিই, যাতে তেলের দাগ সহজে না পড়ে এগুলোই। কারণ একবার যদি মানে কয়েকদিন না পরিষ্কার করি তেলের দাগ হয়ে যায়, তাহলে আর উঠবে না। তো ভালো করে এগুলো ডলে ডলে পুরো ঘষে ঘষে পরিষ্কার করে <laughs> নিয়েছি। আর তারপরে এগুলো একটা ভিজে ন্যাকড়া দিয়ে, মানে যেটা দিয়ে পুছি টেবিলটা, সেটা দিয়ে পরিষ্কার করে দেবো। আর ওই দেখো ওইদিকে দেখতে পাচ্ছ ফুচকা যেটা আছে প্যাকেট, ওটা সেদিনকে আমরা ক্যান্টিন থেকে নিয়ে এসেছি। তো ওই ফুচকাটাও না আমরা ভেজে খেয়েছিলাম, কিন্তু সেদিনকে আমরা ব্লগ বানাইনি, ওই জন্যই আর কি তোমরা দেখতেও পারোনি। মানে আমার শরীরটা একটু খারাপ ছিল বলে আমি আর সেদিন ব্লগই বানাইনি। তারপরে দেখো এই পুরো জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি, সব ওই কোটোগুলো সব কিছু মুছে নিলাম। আর একটুখানি ঢং করে করে কথা বললাম আর কি তোমাদের সঙ্গে। আর এরপরেই অনেকগুলো বাসন আছে, তো বাসনগুলো এখন আমি ধুতে লেগে গেছি। এই গ্যাসের এইগুলোও রোজই আমি ধুই, যাতে সহজে নোংরা না হয়ে যায়। একবার যদি বন্ধ করে দিই তাহলে একদম ব্যাস হয়ে গেল, এগুলোর কাজ শেষ। আর যেহেতু আমরা বেশি দিন থাকবোও না, যখন চলে যাবো এগুলো নিয়ে যাবো। আবার যদি কোনো দিন কোয়ার্টার পাই তখন আবার তো নিয়েও আসতে হবে বলো। ওই জন্য এখন থেকে সব জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাই ভালো, যাতে আবার যখন কোয়ার্টার পাই তখন এগুলো নিয়ে নিয়ে আসতে পারি। আর এরপরেই না আমার ঘরটা মোছাও বাকি আছে, তো ঘরটাও মুছে নিতে হবে, মুছে নিয়ে আবার বাকি কাজগুলোও করতে হবে। আচ্ছা, আমি আর একটা কথাও ক্লিয়ার করে দিই, তোমরা কয়েকজন দিদিভাই আমাকে কমেন্ট করছো যে আমার হেয়ার কেয়ার আর স্কিন কেয়ারটা তোমাদেরকে দেখাতে। তো একটা কথা আমি বলে দিই যে আমি না তেমনভাবে আমার এইটা কোনো একটা নির্দিষ্ট রুটিন নেই যে আমি এটা ইউজ করি ওটা ইউজ করি। মানে আমি সত্যি কথা বলতে আমি মুখে চুলে কিছুই তেমন ইউজ করি না, কিন্তু যে মানে এমন না যে ক্রিম নেই, মানে ক্রিম আমি মাঝে মাঝে ইউজ করি, কিন্তু যে রোজ একটা জিনিসই আমি ইউজ করে যাচ্ছি সেটা না। যখন আমার মনে হয় তখন আমি ইউজ করি, না হলে নয়। তো কয়েকটা ক্রিম আছে এমনই, চুলেও ব্যাস আমি নর্মাল পুরো তেল লাগাই, সর্ষের তেল মাঝে মাঝে, মাঝে মাঝে নারকেল তেল, ব্যাস এটুকুই। তো তোমরা যে তাও যে কজন বলছো যে হেয়ার কেয়ার স্কিন কেয়ার দেখাতে, আমি দেখাবো অবশ্যই। আসলে এই ভিডিওগুলো যেগুলো এখন তোমরা দেখছো সেগুলো কয়েকদিন পুরনো ভিডিও, রিসেন্ট এখন কোনো ব্লগে আমি পোস্ট করছি না। তো এই পুরনো ভিডিওগুলো শেষ হয়ে যাক, এরপরেই আমি হেয়ার কেয়ার আর স্কিন কেয়ারটা কোনো একটা ব্লগে দেখিয়ে দেবো। তো এগুলো যতদিন না শেষ হচ্ছে ততদিন তো আমি দেখাতে পারছি না, মানে আর কয়েকটা ব্লগই আছে 3-4টে মতো, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাক, তারপরে আমি অবশ্যই আমার স্কিন কেয়ার হেয়ার কেয়ার আমি যেগুলো ইউজ করি ক্রিম শ্যাম্পু সেগুলো দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ তারপরে জল ভরছি, জল আসলে বেশি নেই, তোমাদের দাদাভাই আবার বিকালবেলা হয়তো আনতে যাবে, ওই জন্য যতটা এখনই খালি করে রাখা যায়, নয়তো ও না তখন খুব তাড়াতাড়ি করে ভরতে গিয়ে পুরো জল ফেলে দেয় বারান্দায়। তো তারপরে না আমি ঘরটা ভাবলাম একবারে মুছে স্নানটা করে নেব। আজকে কাজটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, আর সকালবেলা পাস্তা খেয়ে এখন একটু একটু খিদেও পেয়ে গেছে, তো ভাবলাম ঘরটা মুছে স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া করব, মানে কিছু যাই হোক কিছু একটা খাবো।
আমার জন্য হায় রে, তুমি যে বললে আমার জন্য সারপ্রাইজ,
তো এটা তো জল খেতে পারবা।
মানে আমি ভাবলাম মনে হয় কোনো শাড়ি বা কিছু একটা নিয়ে এসেছে, এটা সারপ্রাইজ?
তোমার জন্য আছে।
কি এগুলো?
হেভি জিনিস দেখো।
আমার স্নান করতে করতে তো তোমাদের দাদাভাই চলে এসেছিলো, আর ও না এসেই আমাকে বলল আমি একটা সারপ্রাইজ এনেছি, তুমি তাড়াতাড়ি আসো। তো আমি তো খুব খুশি হয়ে হয়ে আসলাম। আমি ভাবলাম মনে হয় কিছু একটা মানে শাড়ি টাড়ি কিছু নিয়ে এসেছে বা অন্য কিছু, যাই হোক শাড়িটা তো ইয়ার্কি মেরে বলছি, কিছু একটা নিয়ে এসেছে। তারপরে দেখছি ও একটা গ্লাসের সেট এনেছে। তো আমি তো দেখে এত হাসি পাচ্ছিলো। আর তারপরে দুটো আমার জন্য, ওই যে দুটো দেখলে ওই দুটো হচ্ছে ফাউন্ডেশন, ও দুটো ফাউন্ডেশনও নিয়ে এসেছে ক্যান্টিন থেকে। আর তারপরে দেখো আমি না আজকে মানে কালকে দই পেতেছিলাম, দইটা এত ভালো হয়ে বসেছে, মানে আমি এত খুশি হয়েছি দইটা দেখে আর কি বলবো, দারুণ টেস্ট হয়েছিল দইটা। আসলে মিষ্টি দই বানিয়েছিলাম, কিন্তু সেদিনকে চিনি একটু কম থাকায় একটু কম মিষ্টি হয়েছে, কিন্তু তাও দারুণ হয়েছে। আর তারপরে তোমাদের দাদাভাইয়ের ড্রেস, এই যে ও আবার কালকে এটা পরে যাবে, তো এখন ধুয়ে দিলাম। আমার স্নান করা হয়ে গেছে, তাও ভাবলাম ড্রেসটা ধুয়ে দিই। না কালকে তো রবিবার, কালকে সারাদিনে শুকিয়ে যাবে, তো পরশু দিন ওর আবার পরে যেতে হবে সোমবার থেকে। আর এই দেখো এই জামাটা আমাকে বাবা পুজোয় দিয়েছে, এই কুর্তিটা। তো আমি আজকে এখন পরে যাচ্ছি দুজনা মিলে সিনেমা দেখতে। তো আর গালটা এমন টিপে কি দেখাচ্ছি বলো তো, যে আমি না ওই ফাউন্ডেশনটা ইউজ করেছি, এত ভালো একটা ফাউন্ডেশন, মানে কি বলবো, দারুণ ফাউন্ডেশনটা, এত সুন্দর একটা গ্লো আসছে, এত ভালো লাগছিল না, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো দুজনা মিলে রেডি হয়ে চলে গেছি মুভি দেখতে। এই যে আমাদের যা কাজ, এক গাদা পপকর্ন নিয়ে নিয়েছি আর একটা ক্রিম রোলও নিয়েছিলাম। তো দুজনা মিলে মুভি দেখে নিয়েছি। বাড়ি এসে দেখো খেতে বসে তোমাদের দাদাভাই খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে সাবান, হ্যান্ড ওয়াশ আর জল নিয়ে এসে টেবিলে আমার হাত ধুয়ে দিচ্ছে। ও না মাঝে মাঝেই এমন করে, খাওয়া হয়ে যাওয়ার পরে ও থালাগুলো নিয়ে মাজতে যায় যখন, মানে মাঝে মাঝে যখন মাজে তখন ও এমন জল আর হ্যান্ড ওয়াশ নিয়ে এসে টেবিলে আমার হাত ধুয়ে দেয়। মানে একটু একটু ভালোও লাগে, আবার রাগও হয়, হাসিও পায়, দারুণ লাগে এটা। তো ওকে তো আমি খুব বকি যে তুমি পাগলের মতো কেন আমার জলটা এখানে নিয়ে এসে হাত ধুয়ে দিচ্ছে। আর এখন বাজে 11টা। তো যাই হোক আজকের ভিডিওটা এটুকুই।